Una di queste মানে এইগুলোর মধ্যে একটি, una মানে একটি, দি মানে থেকে, queste মানে এইগুলি। সো una di queste এইগুলোর মধ্যে থেকে একটি, angurie তো মানে হচ্ছে তরমুজ। Vorrei una di queste angurie per favore, আমি এই তরমুজগুলোর মধ্যে থেকে একটা চাই দয়া করে। Per favore মানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে দেখবেন ইতালিয়ান ভাষায় ফলের দোকানে কাজকর্ম ও কেনাকাটায় কিভাবে কাস্টমারের সাথে কথাবার্তা বলবেন ইতালিয়ান ভাষায়। প্রতিটি শব্দের অর্থগুলো খুবই সহজবোধ্যভাবে ব্যাখ্যা করা হয়েছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কেনাকাটা সম্পর্কিত সবগুলো ভিডিও একটি প্লেলিস্টে সাজানো রয়েছে। চ্যানেলের হোম পেজ ভিজিট করলেই আপনারা দেখতে পারবেন। আজ দেখবেন পঞ্চম পর্ব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম বাক্য হচ্ছে Questi sono più buoni se mangiati freschi. Questi sono più buoni se mangiati freschi. এইগুলো তাজা খাওয়া হলে বেশি ভালো লাগে। এইগুলো তাজা খাওয়া হলে বেশি ভালো লাগে। Questi মানে এইগুলো, sono più buoni বেশি ভালো লাগে, se mangiati যদি খাওয়া হয়, freschi মানে তাজা। আবার বলছি বাক্যটি, Questi sono più buoni se mangiati freschi. এইগুলো তাজা খাওয়া হলে বেশি ভালো লাগে। নেক্সট হলো Li posso conservare in frigo per una settimana. Li posso conservare in frigo per una settimana. আমি কি এগুলো ফ্রিজে এক সপ্তাহ সংরক্ষণ করতে পারি? আমি কি এগুলো ফ্রিজে এক সপ্তাহ সংরক্ষণ করতে পারি? Li posso conservare আমি এগুলো সংরক্ষণ করতে পারি, in frigo ফ্রিজে, per una settimana মানে এক সপ্তাহের জন্য, per una settimana মানে এক সপ্তাহের জন্য। এখানে per মানে জন্য, una মানে একটি, আর settimana মানে হচ্ছে আপনার সপ্তাহ, settimana সপ্তাহ। সো per una settimana এক সপ্তাহের জন্য। আবারও বাক্যটি বলছি, Li posso conservare in frigo per una settimana. আমি কি এগুলো ফ্রিজে এক সপ্তাহের জন্য সংরক্ষণ করতে পারি? নেক্সট হলো Sì senza problemi. Sì senza problemi হ্যাঁ কোনো সমস্যা ছাড়াই অথবা কোনো সমস্যা নেই। Senza problemi, sì মানে হচ্ছে হ্যাঁ মানে ইয়েস, আর senza problemi মানে সমস্যা ছাড়া। নেক্সট হলো No è meglio mangiarli entro un paio di giorni. No è meglio mangiarli entro un paio di giorni. না, দুই দিনের মধ্যে খাওয়া ভালো।
ই মেগলিও মানে ভালো হয়, মানজারলি এগুলো খাওয়া, এন্ত্রো উন পায়ু দি জোর্নি মানে 2 দিনের মধ্যে। নো এ মেগলিও মানজারলি এন্ত্রো উন পায়ু দি জোর্নি, না 2 দিনের মধ্যে খাওয়া ভালো। নেক্সট হলো লা রিনগ্রাজিও পের ইল সু আইয়ুতু। লা রিনগ্রাজিও পের ইল সু আইয়ুতু মানে আপনার সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ। লা রিনগ্রাজিও মানে হচ্ছে আপনাকে ধন্যবাদ জানাই, আপনাকে ধন্যবাদ জানাই, পের ইল সু আইয়ুতু আপনার সাহায্যের জন্য। নেক্সট ওয়ান হলো মি পু মেত্তেরে তুত্তো ইন উন উনিক্কা বুস্তা। মি পু মেত্তেরে তুত্তো ইন উন উনিক্কা বুস্তা, আপনি কি সব কিছু একটি ব্যাগে ভরে দিতে পারবেন? মি পু মেত্তেরে মানে আপনি আমাকে রাখতে পারবেন, তুত্তু মানে সব কিছু, ইন উন উনিক্কা বুস্তা একটি মাত্র ব্যাগে। আবার বাক্যটি বলছি, মি পু মেত্তেরে তুত্তো ইন উন উনিক্কা বুস্তা, আপনি কি সব কিছু একটি ব্যাগে ভরে দিতে পারবেন? নেক্সট হলো কোয়ান্তু পেজা কোয়েস্তু মেলুনে। কোয়ান্তু পেজা কোয়েস্তু মেলুনে, এই মেলনটার ওজন কত? এখানে কোয়ান্তু পেজা, পেজা মানে ওজন, কোয়ান্তু মানে কত, সো কোয়ান্তু পেজা কত ওজন হয়, কোয়েস্তু মেলুনে মানে এই মেলনগুলির, কোয়েস্তু মানে এই, আর মেলন মানে মেলন। সো এখানে অবশ্য কোয়েস্তু মানে হচ্ছে সিঙ্গুলার ফর্মে বোঝানো হচ্ছে যে এই মেলনটি একটি বোঝানো হচ্ছে। সো কোয়েস্তি মেলনে মানে এই মেলনটি। কোয়ান্তু পেজা কোয়েস্তু মেলুনে, কোয়ান্তু পেজা কোয়েস্তু মেলুনে, এই মেলনটার ওজন কত? Un chilo e mezzo circa, un chilo e mezzo circa মানে প্রায় 1.5 কিলো। উন কিলো এ মেজ্জো মানে 1.5 কিলো, চিরকা মানে প্রায়। নেক্সট হলো Vorrei una di queste angurie per favore। Vorrei una di queste angurie per favore, আমি এই তরমুজগুলোর মধ্য থেকে একটা চাই দয়া করে। আমি এই তরমুজগুলোর মধ্যে থেকে একটা চাই দয়া করে। সো vorrei মানে আমি চাই, una di queste মানে এইগুলোর মধ্যে একটি, una মানে একটি, দি মানে থেকে, queste মানে এইগুলি। সো una di queste এইগুলোর মধ্যে থেকে একটি, আঙ্গুরিয়ে তো মানে হচ্ছে তরমুজ। Vorrei una di queste angurie per favore, আমি এই তরমুজগুলোর মধ্যে থেকে একটা চাই দয়া করে। per favore মানে দয়া করে। E la stagione dei fichi d'India adesso, e la stagione dei fichi d'India adesso, এখন কি ফিকি দি ইন্ডিয়া এর মৌসুম? এখন এখানে কি খন, এটা একটু মিস্টেক হয়েছে, এ আছে এখানে। সো এখন কি ফিকি দি ইন্ডিয়া মানে প্রিকলি পিয়ার, এখন কি ফিকি দি ইন্ডিয়া এর মৌসুম? সো এখানে শব্দগুলো হচ্ছে এ লা স্তাজিওনি, স্তাজিওনি মানে হচ্ছে মৌসুম, এ লা স্তাজিওনি মৌসুম হয়, দে ফিকি দিন্দিয়া মানে প্রিকলি পিয়ার ফলগুলোর, প্রিকলি পিয়ার ফলগুলো মানে একটা ফলের নাম, ফিকি দি ইন্ডিয়া মানে হচ্ছে আপনার প্রিকলি পিয়ার ফল। সো প্রিকলি পিয়ার ফলগুলোর এর ইতালিয়ান হলো দেই ফিকি দিন্দিয়া। আদেসু মানে হচ্ছে এখন, এ লা স্তাজিওনে দেই ফিকি দিন্দিয়া আদেসু, এখন কি ফিকি দি ইন্ডিয়া এর মৌসুম। নেক্সট হলো সি, সি মানে হা, লি আব্বিয়ামু আপ্পেন্না রিচে ভূতি। সি হ্যাঁ, লি আব্বিয়ামু আপেনা রিচে ভূতি, হ্যাঁ আমরা এইমাত্র পেয়েছি, হ্যাঁ আমরা এইমাত্র পেয়েছি। সো সি মানে হ্যাঁ, লি আব্বিয়ামু মানে আমরা এগুলো পেয়েছি, আপ্পেনা মানে এইমাত্র, রিচে ভূতি পেয়েছি, মানে রিসিভড হচ্ছে ইংরেজি আর ইতালিয়ান হচ্ছে রিচে ভূতি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো potrebbe tagliarmi a metà questa zucca, potrebbe tagliarmi a metà questa zucca, আপনি কি এই কুমড়াটা অর্ধেক করে কেটে দিতে পারবেন? Potrebbe tagliarmi মানে যখনই দেখবেন যে শব্দের শেষে মি, আর্মি, আমু এগুলো ব্যবহৃত হয়েছে, তখন বুঝবেন যে আমি অথবা আমার, এই আমরা, এই রকমের কিছু একটা জড়িত আছে, মানে এই যে সাবজেক্টের সাথে। তো দেখুন potrebbe tagliarmi, আপনি আমাকে কেটে দিতে পারবেন, আপনি আমাকে কেটে দিতে পারবেন। Potrebbe মানে আপনি কি পারবেন, তাগলিয়ার্মি মানে হচ্ছে আপনার কেটে দিতে, এ মেতা, মেতা মানে অর্ধেক, আ মেতা এখানে এ হবে না, ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আ, আ মেতা মানে অর্ধেক, কোয়েস্তা জুক্কা এই কুমড়াটি, কোয়েস্তা মানে এইটা, আর কুমড়াটি মানে হচ্ছে আপনার জুক্কা, মানে কোয়েস্তা জুক্কা দিয়েই আপনার এই জুক্কাকে কোয়েস্তা দিয়ে আপনার নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, this pumpkin এরকম। সো আবার বাক্যটি বলছি, Potrebbe tagliarmi a metà questa zucca, আপনি কি এই কুমড়াটা অর্ধেক করে কেটে দিতে পারবেন? আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো cerco della frutta per fare una torta, cosa mi suggerisce?
আমি একটি কেক বানানোর জন্য ফল খুঁজছি, আপনি কি সুপারিশ করেন? আবারও বাক্যটি বলছি, একটু বড় বাক্য। Cerco della frutta per fare una torta, cosa mi suggerisce? মানে আমি একটি কেক বানানোর জন্য ফল খুঁজছি, আপনি কি সুপারিশ করেন, কি রেকমেন্ড করেন অথবা কোন ফল রেকমেন্ড করেন আমার জন্য। চেরকো মানে আমি খুঁজছি, দেল্লা ফ্রুত্তা মানে ফল, দেল্লা এখানে বহুবচন হিসেবে একটা আর্টিকেল ইউজ হয়েছে ফ্রুত্তাকে নির্দিষ্ট করে বলার জন্য। সো দেল্লা ফ্রুত্তা কিছু ফল, পের ফারে উনা তোর্তা একটি কেক বানানোর জন্য। সো পের ফারে মানে হচ্ছে যে জন্য, উনা তোর্তা একটি কেক, একটি কেক বানানোর জন্য, ফারে মানে হচ্ছে বানানো, মানে ফর্ম থেকে ফারে, ইংরেজি ফর্ম আর ইতালিয়ান হচ্ছে ফারে। পের ফারে বানানোর জন্য, উনা মানে একটি, তোর্তা মানে কেক। সো পের ফারে উনা তোর্তা একটি কেক বানানোর জন্য, কোজামি সুজ্জেরিসে, সুজ্জেরিসে মানে হচ্ছে রিকমেন্ড করা অথবা সুপারিশ করা। কোজা মানে কি, সো কোজামি আমাকে কি, সুজ্জেরিসে সুপারিশ করেন। Cerco della frutta per fare una torta, cosa mi suggerisce? আমি একটি কেক বানানোর জন্য ফল খুঁজছি, আপনি কি সুপারিশ করেন? Questi sono i nostri prodotti locali. Questi sono i nostri prodotti locali মানে হচ্ছে এগুলো আমাদের স্থানীয় পণ্য। Questi মানে এইগুলো, sono মানে হয়, এই nostri, nostri মানে আমাদের, nostro মানে হচ্ছে আমাদের বোঝানো হয়। সো এই nostri আমাদের, prodotti মানে হচ্ছে আপনার প্রোডাক্ট মানে পণ্য, লোকালি মানে হচ্ছে স্থানীয়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হচ্ছে avete anche verdura, avete anche verdura, আপনার কাছে কি সবজিও আছে? সো avete আপনার আছে, anche ও verdura মানে সবজি, avete anche verdura আপনার কাছে কি সবজিও আছে? নেক্সট হলো sì in fondo al negozio, in fondo al negozio, হ্যাঁ দোকানের শেষ প্রান্তে। ইন ফন্দু মানে শেষ প্রান্তে, আল নেগোজিও মানে হচ্ছে দোকানের। শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলবো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না যেন। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে সবাই এই ভিডিওর বেনিফিটটা এনজয় করতে পারে। Thanks for watching. আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।